রুপমকে একটা চাকরি দিন। এম এ পাস, বাবা নেই, আছে প্রেমিকা, সে আর দু এক মাস দেখবে, তারপর তারপর নদীর এপার থেকে ওপারে গিয়ে বলবে, রূপম আজ চলি, তোমাকে মনে থাকবে চিরদিন। রুপমকে কেউ একটা চাকরি দিন দয়া করে, যে কোনো কাজ হলেও চলবে, পিয়নের কাজ হলেও। ছেলেটা ছেলেটা এম এ পাস, বাবা নেই, বাবা নেই।